আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে পবিত্র শুক্রবার, আপনাদেরকে জুমা মোবারক। তো আমি আরবিতে বললো এবং কি মোবাইলের প্রাইস, পাইকারি দাম এখন আপনাদেরকে জানিয়ে দিবে সে। شوف أول واحد هذا Y39 كم। এখন চলে আসছি আলরাজি সনি বিল্ডিংয়ের পাইকারি দোকানগুলো। এটি হচ্ছে রোকন আল মাজেদ। তো আমি আপনাদেরকে আজকে কিছু মোবাইলের প্রাইস জানিয়ে দিব ভিভো কোম্পানির। তো এটি হচ্ছে সবগুলো পাইকারি দাম। আপনারা একটি মোবাইল নিলেও এখান থেকে নিতে পারবেন পাইকারি দামে এবং কি কিস্তিতেও নিতে পারবেন। আমি আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিব, সাথে থাকুন। আমার সাথে আছে আনাস ভাই। তো আপনারা আরবিতে এবং সে আরবিতে বলবে, আমি আপনাদেরকে বাংলাতে ট্রান্সলেশন করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন চলে আসলাম, এটা হচ্ছে রোকন আল মাজেদের ভিভো ব্রাঞ্চে। হ্যাঁ, مدير، كيف حالك أخوي؟
الحمد لله، مية مية. جبنا بضاعة فيفو مية مية، شغل 7 7، شغل 7 8 باليمن ممتاز مرة، برامات عالية جدا وبتحديث مستوى أعلى.
ভিভো আইয়া ভিভো মোবাইলগুলো সম্পর্কে সে বলছে, এই মোবাইলে কিন্তু ইয়েমেনে সিম কার্ড সাপোর্ট করে, সারিয়া ইয়েমেনি شغل هذا جهاز আরবিতে বললো। এবং কি মোবাইলের প্রাইস, পাইকারি দাম এখন আপনাদেরকে জানিয়ে দিবে সে। شوف أول واحد هذا Y39 كم يجي؟
هذا Y39 سعره ممتاز جدا، على عروضات يعني خفضنا السعر و
لا، كم هو؟ كم سعره؟
سعره 820.
820 রিয়াল। এই মোবাইলটির দাম হচ্ছে 820 রিয়ালে পেয়ে যাবেন Y39 5G। এটিতে আছে 6500 এমএএইচ ব্যাটারি এবং কি 8+8, 16 GB RAM, 256 GB storage. আর এই মোবাইলটি ওয়াটারপ্রুফ এবং কি অ্যান্টি ব্রোকেন আপনারা পেয়ে যাবেন Y39। أقدر شوف هذا شكل في Y
أيوة، في موجود الشكل هذا.
أيوه.
هذا هو الشكل فيه.
Y39-এর দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে, একটা হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে পার্পল কালার Y39। طيب الحين شفنا ثاني واحد।
هذا شر ال Pro.
Y19s Pro, এই মোবাইলটি নতুন আসছে। তো هذا ايش configuration موجود، كم جيجا هذا؟
هذا الجيجا حقه 128، 6 RAM زائد 6 12.
وبطارية؟
في البطارية حقه 6000.
6000 mAh battery এবং কি 128 GB storage, 6 GB plus extended 6 GB RAM, Y19s Pro. شوف شكل هذا।
هذا شكله.
এই মডেলটি হচ্ছে Y19s Pro, আপনারা পেয়ে যাবেন। এখন নতুন একটি মডেল আসছে মাত্র كم فلوس هذا في?
500 ريال فقط.
500 রিয়ালে আপনারা পেয়ে যাবেন এই মোবাইলটি, 19s Pro, নতুন একটি মডেল, 4G network, খুবই ভালো একটি মোবাইল। ওকে, طيب ايش ثاني في جديد 5G mobile?
في 5G 29 U29. S 5G.
Y29s 5G. أيوه، بطارية كم هو؟
بطارية 5500.
5500 mAh battery এবং কি RAM 6+6, 12 GB.
RAM 6 زائد 6. 128.
128 GB memory.
مقاوم للماء، مقاوم للصدمات.
كم هو سعر مدير؟
سعر 620 ريال، ممكن عادي ننقص فيه.
আচ্ছা, 620 রিয়াল বলতেছে, হয়তো আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে গিফট পেয়ে যাবেন এবং কি সাথে দামও কিছু কম হবে ইনশাআল্লাহ।
مع هدية.
তো আকদার।
موجود إيه.
প্রত্যেক এখান থেকে আপনারা যদি ভিভো মোবাইল, যে কোনো মোবাইল কিনলে আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন, যেমন ব্লুটুথ পেয়ে যাবেন, আরও এয়ারপডসও আছে এখানে, TWS headphone gift পাবেন।
مع الهدايا.
এটা হলো TWS gift. বড় মোবাইল নিলে বড় মোবাইলের সাথে গিফট, এবং কি ছোটোগুলো নিলে একটু কম দামি গিফট থাকবে। তো চলে আসুন, এমনকি আপনারা কিস্তিতেও সংগ্রহ করতে পারবেন মোবাইলগুলো। তাই ইশতারি হাতে Y04।
Y04 هذا بطاريته 5500، 128 RAM، 4+4، شغل باليمن، يشتغل في اليمن 77 78.
كم فلوس هو؟
ضمان سنتين، 400 ريال على عرض.
400 মাত্র 400 রিয়ালে পেয়ে যাবেন Y04।
400 ريال.
একবার ওর শাকাল হাদা।
هذا.
Y04, এটা হচ্ছে 4 GB plus extended 4 GB, total 8 GB RAM এবং কি 128 GB storage, 400 রিয়ালে পেয়ে যাবেন আপনারা এই মোবাইলটি।
هذا لون ولون ذهبي.
কালার দুটি কালার অ্যাভেলেবল আছে, এই কালারটি আছে এবং কি আরেকটি কালার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই যে গোল্ড কালারটা, এই যে এই কালারটি, এবং কি ক্যামেরাও খুব সুন্দর। আমি আপনাদের ক্যামেরা চেক করে দেখাবো এখন। Y04, কম দামের মধ্যে একটি ভালো মোবাইল ভিভো Y04। এটা হচ্ছে ভিভো Y39-এর লাইভ ডেমো, আমি আপনাদেরকে ক্যামেরা চেক করে দেখাচ্ছি এখন। এই যে এটা হচ্ছে Y39-এর ক্যামেরা রেজাল্ট, এবং কি এটা হচ্ছে আরও মডেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে Vivo V50 lite, Vivo 50 lite 1130 সালে পেয়ে যাবেন এখন পাইকারি দাম 1130, এবং সাথে গিফট থাকবে। ক্যামেরা রেজাল্ট খুব ভালো। এটি হচ্ছে 12 GB plus extended 12 GB RAM এবং কি 256 GB storage, 1130 Real. হয় না আদা 50 লাইট موجود 50 লাইট برضه وفي هدية سوسة.
أكيد موجود. هذا 50 لايت.
50 লাইটের সাথে আপনারা এই ব্লুটুথটি পেয়ে যাবেন, এটা TWS Bluetooth, এবং কি এটির দাম কাম ইজি স্যার আদা আমাদের?
هذا سعر 1150.
لا لا آخر شيء عشان شوف فيديو يجي نفر.
1100، 1000 عرض، نزلنا عرض 1130. بطارية
1130 রিয়াল পেয়ে যাবেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য গিফট থাকবে এবং কি প্রাইসও কম থাকবে।
مع هدية.
এটা হচ্ছে V50 light, আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি এই মোবাইলটি। এই যে মোবাইল, এটার কালার আছে, দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে গোল্ড কালার এবং আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। এবং যদি V50 আরেকটি মডেল আছে, এটি যদি আপনারা নেন আপনারা সাথে পেয়ে যাবেন ব্লুটুথ গিফট। কামিজে আদা স্যার মধ্যে বিখামসেন
1750 عرض خاص.
1750 রিয়ালে পেয়ে যাবেন 256 জিবি স্টোরেজ এবং কি 12 GB plus extended 12 GB RAM, total 24 GB RAM এবং 256 জিবি স্টোরেজ। ওকে, শুকরান ইয়া মুদির হাবিবি, মাসালামা।
حبيبي.
আমি তাকে ধন্যবাদ দিয়ে দিলাম। তো ঠিক আছে, আপনারা যারা মোবাইলগুলো, ভিভো মোবাইলগুলো নিতে চান চলে আসুন। এটা হচ্ছে আলরাজি সনি বিল্ডিংয়ের রোকন আল মাজেদ। সবগুলো মোবাইল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
العرض محدود، العرض محدود، سارع في شراء الجوالات فيفو اللي يشتغل باليمن.